আসসালামু আলাইকুম। সামনে তো রমজান মাস, আর রমজান মাসের একটা জনপ্রিয় খাবার হচ্ছে বেগুনি। আর এরকম গোলুমোলু মুচমুচে বেগুনি আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। একদম বাজারের মতোই মুচমুচে হয়, তো চলেন শেয়ার করা যাক। প্রথমে লাগবে বেসন। বেসনের মধ্যে লবণ, আদা, রসুন, ধনিয়া গুঁড়া, জিরা, মরিচের গুঁড়া। আর দেখবেন বাজারের বেগুনিগুলো কিন্তু একটু অনেক সুন্দর কালার হয়, কিন্তু বাসারটা হয় না, কারণ হচ্ছে ওরা জর্দা রং ব্যবহার করে। তাই আমি এখানে করছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নয়তো নাও দিতে পারেন, কারণ কালারটা হবে, আর না দিলে কালারটা আসবে না, এইটুকুই আর কিছুই না। আর হ্যাঁ, অল্প একটু খাবার সোডা দিতে হবে যাতে বেগুনিটা একটু সুন্দর ফুলফুলে হয়। তো এখন আমি সবকিছু মিক্স করে নিয়েছি। এখন এটাতে পানি মিক্স করতে হবে। পানি মিক্স করার সময় অবশ্যই অনেকটা সময় নিয়ে করবেন, আর অল্প অল্প করে পানি মেশাবেন, একবারে পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা সুন্দর হবে না। আর হ্যাঁ, এটা কিন্তু বেগুনি বানানোর প্রায় এক ঘন্টা বা আধা ঘন্টা আগে করে রাখলে ভালো হয়, তাহলে বেগুনিগুলো খুব সুন্দর হয়। তারপর এটার মধ্যে একটা আঙ্গুল দিয়ে দেখবেন এটা লেয়ারটা ঠিক আছে কিনা। যদি আপনারা একটু ভারী করতে চান বেগুনির লেয়ার, তাহলে ভারী রাখবেন, আর নয়তো পাতলা করতে চাইলে একটু পানি দিয়ে হালকা করে নেবেন। আর এদিকে আমি কিন্তু এগুলোর মধ্যে এখন একদম গরম ফুটন্ত তেল এক চামচ দিয়ে দিয়েছি, আমি এটা রেকর্ড করতে পারি নাই। গরম তেলটা দেওয়ার কারণেই মূলত বেগুনিটা মুচমুচে হয়, অনেক সময় মুচমুচে থাকে। আর এখন আমি বেগুনিকে বেগুনগুলো বেগুনের সাইজ মতো কেটে নিয়েছি। এটা আপনাদের খুশি মতো, আপনারা যেরকম খুশি ছোট বড় মাঝারি গোল <laughs> যাই হোক না কেন সাইজ করে কেটে নিতে পারেন। তারপরে এই ডোয়ের মধ্যে একটা করে বেগুন ভালোভাবে মাখিয়ে নিয়ে তেলে ছেড়ে দিতে হবে। এই দেখেন আমি এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। তো আমার বেগুনির সাইজগুলো মাশাআল্লাহ খুব বড়ই হয়েছে, <laughs> কারণ আব্বা আজকে বেগুন নিয়ে আসছিল অনেক বড় বড়। আর আমি এগুলো করেছিলাম শবে বরাতের রাতে, মা আমরা মানে বাসায় প্রায় সবাই শবে বরাতের দিন রোজা রেখেছিলাম, তো সন্ধ্যায় ইফতার করার জন্য আয়োজন করেছিলাম। তো ওই দিনই ভাবলাম যে বেগুনির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আর বেগুনিগুলো খুব ভালো হয়, আপনারা বাসায় চেষ্টা করে দেখবেন, এভাবে করলে অনেক সুন্দর হয়, মুচমুচে হয়। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুলে উঠেছে। আর এখন এটা খুব সময় নিয়ে ভাজতে হবে, অনেকটা সময় নিয়ে এক সাইড পুরোপুরি ভাজা হয়ে গেলে তারপরে এটা উল্টে দিয়ে অন্য পাশটাও ভেজে নেবেন। একদম লাল হয়ে আসা পর্যন্ত এটা ভাজতে থাকবেন, যতটা সময় নিয়ে ভাজতে থাকবেন। আর হ্যাঁ, মিডিয়াম হিটে ভাজবেন, বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে, কিন্তু বেগুনিটা সুন্দর মুচমুচে হবে না। তো এই তো আমার অনেকটা সময় নিয়ে ভাজার পর মোটামুটি বেগুনিটা হয়ে আসছে। এখন আমি এগুলো নামিয়ে নেব। আমাদের বাসায় আমরা প্রতি বছরই রোজার সময় ইফতার বাসায় বানিয়ে তারপর ইফতার করি। ইনশাল্লাহ একদিন আপনাদের সাথে শেয়ার করব বাসায় কি কি ইফতার বানাই। আর এইদিকে আমার সবগুলো beguni bananor শেষ, দেখতেই পারছেন কি সুন্দর ফুল ফুলে হয়েছে। এটা কিন্তু খেতেও খুব মজা। এই তো আমি একটু ভেঙে দেখাই কেমন হয়েছে ভিতরটা, একদম মুচমুচে হয়েছে। আর লেয়ারটা দেখতেই পারছেন মোটা। আপনারা যদি একটু হালকা লেয়ার করতে চান তাহলে ডোটা আর একটু পাতলা করে নেবেন, তাহলেই হয়ে যাবে। আশা করছি বেগুনি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে, আর আপনারা অবশ্যই বাসায় চেষ্টা করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।